عروسة النور.
বা তোমার তো আমার পছন্দ হয়েছে, আর মেয়ে দেখে কি তোমার পছন্দ হয়েছে কি?
হ্যাঁ, আমার তো খুব পছন্দ হয়েছে।
বা আমি তো তোমার হাতে আমার একমাত্র মেয়ে তুলে দেবো, তা তুমি কি করো?
আমি ওই ছোটখাটো একটা দোকান চালাই নিমতলা বাজারের সামনে।
থাক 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 থাক, থাক, আর বলতে হবে না, তোমার সাথে আমার একমাত্র মেয়ের বিবাহ হবে, সেটা আজকেই হবে, এখনই দেবো বিয়ে। নাও নাও বাপ নাও, এই একমাত্র মেয়ে আমি তোমার হাতে তুলে দিলাম, দেখে শুনে রাখবা।
হ্যাঁ ভাই, আমি এই তো আমি এই বিবাহ করতে আসছিলাম, তো আধা ঘন্টার মধ্যে আমি চলে আসছি।
বিয়াই, তোমার ছেলে আধা ঘন্টার মধ্যে কোনে যাবে? ছেলে নতুন বিয়ে দিলাম, আধা ঘন্টার মধ্যে কোন জায়গায় চলে যাবে?
বিয়াই, তুমি তো পুরো কথাটা শুনলে না।
কেন বিয়াই, কি হয়েছে? পুরো কথাটা ঘটনা খুলে বলো দিনি দেই, আমি একটু শুনি।
তাহলে শোনো বিয়াই, আমার ছেলের নিমতলা বাজারে স্বর্ণের দোকানের পাশে একটা নাপ্তির দোকান আছে, সেই জায়গায় আমার ছেলে চুল কাটায়, তাই লোকজন এসে বসে রয়েছে, তাই তাড়াহুড়ো করে যাতি বললে।
সম্পর্ক বদলে গেল।
আমার তুমি কার হাতে তুলে দিলে?